আজকে শীতলকুচি ব্লকের লালবাজার অন্তর্গত বড়মরিচা বাজারে এসেছিলেন আমাদের তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি মাননীয় তপন কুমার গুহ মহাশয়, শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন মহাশয়, কুচবিহার থেকে কয়েকজন ইঞ্জিনিয়ার এসেছিলেন। আমাদের শীতলকুচি ব্লকের বাসিন্দা ভোটারদের ভাগ্য ভালো, আমাদের নবনির্বাচিত যে এমপি জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, ওনার জিতার ছয় মাস গত কোনো হয় নাই, আমরা বড়মরিচা বাজারে বিশ লক্ষ টাকার কাজ একটা আমরা উন্নয়ন পেয়েছি। যে উন্নয়নটা আমরা এই পাঁচ গেল পাঁচ বছর দেখতে পাই নাই। বিজেপি যে এমপি ছিলেন নিশীথ প্রামাণিক, উনি পাঁচ বছর ক্ষমতা থাকার কারণে পরেও কুচবিহার জেলায় দশ টাকার কোথাও উন্নয়ন করতে পারে নাই। সেটা মমতা ব্যানার্জি আমাদের দেখিয়ে দিলেন যে কুচবিহার জেলা যারা ভোটার ভোট দিয়েছেন জগদীশ চন্দ্র বর্মার বসুনিয়াকে মমতা ব্যানার্জির হাতে শক্তিশালী করতে গিয়ে তাদের হাতে একটা উন্নয়ন যেভাবে তুলে দিল, আমরা সব খুশি।
এটা প্রথমেই আমি ধন্যবাদ জানাবো আমাদের মা মাটি সরকারের নেত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে, এবং ধন্যবাদ জানাবো আমাদের নবনির্বাচিত সাংসদ মাননীয় জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে। আপনারা সবাই জানেন আমরা এবার কোচবিহার জেলায় সাম্প্রদায়িক শক্তিকে রুখে আমাদের মামাটি সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে তৃণমূল কংগ্রেস দল, তার প্রতীকেই আমরা জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়াকে আমরা কোচবিহারবাসী ওনাকে বিপুল ভোটে জয়ী করি। এবং শীতলকুচি ব্লক আমাদের যে আটটি অঞ্চল রয়েছে, এই আটটি অঞ্চলের মধ্যে আমরা লালবাজার গ্রাম পঞ্চায়েত বা লালবাজার অঞ্চল আমরা কিন্তু বরাবরের মতোই আমরা তৃণমূল কংগ্রেসকে বা আমাদের প্রার্থীকে বিপুল ভোটে আমরা প্রত্যেকটা নির্বাচনে আমরা জয়ী করি এবং এবারেও আমরা বিপুল ভোটে জয়ী করেছি এবং কোচবিহার জেলার মধ্যে আমরা প্রথম স্থান অধিকার করেছি ভোটের নিরিখে। সেই দিক থেকে আমরাও আগাম আমাদের একটা আশা ছিল যে আমাদের এমপি উনি যখন এমপি ল্যাডের টাকা পাবেন, অন্ততপক্ষে আমরা লালবাজারবাসী আমরা সবাই এটা আশান্বিত ছিলাম যে আমরা একটা ভালো উন্নয়নমূলক কাজ পাব। তাই সে আশাটা আজকে আমাদের মোটামুটি যদিও কাজ আরম্ভ হয়নি, আজকে কোচবিহার জেলার ইঞ্জিনিয়ার, আমাদের শীতলকুচি ব্লকের ইঞ্জিনিয়ার এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের পার্টির তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি সম্মানীয় তপন কুমার গুহ, ওনারা এসে আজকে এখানে আমাদের এই মাঠটা পরিদর্শন করলেন এবং বিভিন্ন জায়গায় কোথায় কি কাজ হবে তার নিরিখে এখানে একটা মানচিত্র তারা করে নিয়ে গেলেন। আমাদের খুব ইমিডিয়েট এই মাঠে কুড়ি লক্ষ টাকা ব্যয়ে আমাদের প্রথম যে এমপির কাজের টাকা, সেই কাজের টাকার থেকে আমাদের লালবাজার অঞ্চলে প্রথম আরম্ভ হচ্ছে এবং এ বিষয়ে আমরা লালবাজারবাসী সবাই খুবই ধন্যবাদ জানাই এবং দলের পক্ষ থেকেও আমরা জগদীশচন্দ্র বর্মা বসুনিয়াকে আমাদের জেলা সভাপতি থেকে আরম্ভ করে যারা আমাদের তৃণমূল কংগ্রেসের নেতারা রয়েছেন সবাইকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা খুবই খুশি।
আপনাদের
আগামী দিনে অবশ্যই আমাদের টার্গেট যেটা, সেটা দুই হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আপনারা সবাই জানেন আমরা উত্তরবঙ্গে গত দুই হাজার উনিশ সালের নির্বাচন থেকে আমরা পিছিয়ে ছিলাম। আমরা কোচবিহার জেলায় এবার ভালো ফল করি, কিন্তু অন্যান্য জেলায় তুলনামূলক আমরা এখনো পিছিয়ে রয়েছি। তা আমাদের এই উত্তরবঙ্গের জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া উনি একমাত্র আমাদের বিজয়ী সাংসদ এবং ওনাকেই সামনে রেখে আমরা উত্তরবঙ্গের রেজাল্ট যাতে আরো ভালো করি এবং তৃণমূল কংগ্রেসের আমাদের কোচবিহার জেলায় যে নয়টা আমাদের বিধানসভা কেন্দ্র রয়েছে, আমরা নয়ে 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 নয় আমরা দিদিকে উপহার দিতে চাই এবং যেভাবে উন্নয়ন হচ্ছে, সাধারণ মানুষ ভুল বুঝে দুই হাজার উনিশ সালে যেভাবে ভুল বুঝে এবং সাম্প্রদায়িক একটা বাতাবরণ বাতাবরণের দিকে তাকিয়ে বিজেপিকে ভোট দিয়েছিল, তারা কিন্তু অলরেডি আমাদের এই দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচনে তারা বুঝতে পেরেছে যে বিজেপি একটা সাম্প্রদায়িক দল। এই দল শুধু হিন্দু মুসলমানের দাঙ্গা লাগায়, উন্নয়নমূলক কাজ করে না। তার জলজান্ত উদাহরণ আমরা গত পাঁচ বছরে পেয়েছি নিশীথ প্রামাণিক। তিনি শুধু ওই বিশ পঁচিশটা গাড়ি করে ঘুরেই বেরিয়েছেন, কোনো উন্নয়নমূলক কাজ করেননি। আজকে দুই তিন মাসের মধ্যেই আমরা দেখতে পেলাম আমাদের তৃণমূল কংগ্রেসের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া, তার প্রথম উপহার হিসেবে আমরা আজকে আমাদের লালবাজার গ্রাম পঞ্চায়েতের বড়মরিচা ধানহাটির মাঠে আমাদের এই উন্নয়নমূলক কাজ কর্মযজ্ঞ আমাদের আরম্ভ হয়েছে।